ট্যাক্সি ড্রাইভারের অ্যাকাউন্টে জমাকৃত নয় হাজার আটশো কোটি টাকা উধাও। বলবিন্দর সিং পেশায় একজন সাধারণ ট্যাক্সি চালক। পাঞ্জাবের পাতিয়ালায় তার নিবাস। স্টেট ব্যাঙ্ক অফ পাতিয়ালায় তার প্রধানমন্ত্রী জনার্দন যোজনার একটি অ্যাকাউন্ট রয়েছে। দিন কয়েক আগে বিস্ময়ে হতবাক হয়ে যান বলবিন্দর যখন তার মোবাইলে এসএমএস আসে এই মর্মে যে তার এই জনার্দন অ্যাকাউন্টে জমা হয়েছে নয় হাজার আটশো কোটি টাকা। বিষয়টি নিছকই ভুল ভরে ধরে নিয়ে ব্যাংকে নিজের পাসবই নিয়ে যান বলবিন্দর। পাসবই আপডেটের পর দেখা যায় পাসবইতে অ্যাকাউন্ট ব্যালেন্সে লেখা রয়েছে নয় হাজার আটশো কোটি টাকা। বিষয়টির কোনো ব্যাখ্যা খুঁজে পাচ্ছিলেন না বলবিন্দর। তার বিস্ময়ের মাত্রা আরও বৃদ্ধি পায় যখন ওই বিপুল টাকা জমা হওয়ার পরের দিনই আবার অ্যাকাউন্ট থেকে নয় হাজার আটশো কোটি টাকা তুলে নেওয়ার এসএমএস আসে বলবিন্দরের মোবাইলে। ব্যাংকে গিয়ে পাসবই আপডেটের পর এসএমএস এর সমর্থন মেলে। গোটা ঘটনাটাই একেবারে হতবাক করে দেয় নিরীহ ট্যাক্সি চালককে। কারণ বলবিন্দর তিন হাজার টাকা দিয়ে ওই অ্যাকাউন্ট খুলেছিলেন, পরে আরও দুইশো টাকা তিনি জমা করেন। সুতরাং তার অ্যাকাউন্ট ব্যালেন্স হওয়ার কথা ছিল তিন হাজার দুইশো টাকা। সেই জায়গায় নয় হাজার আটশো কোটি টাকা কিভাবে আসতে পারে তা ভেবে কোনো কুল কিনারা পাচ্ছিলেন না বলবিন্দর। পরের দিনই বা কিভাবে আবার সেই টাকা উধাও হয়ে যেতে পারে সেই প্রশ্নেরও কোনো উত্তর পাচ্ছিলেন না তিনি। আতঙ্কিত বিভ্রান্ত বলবিন্দর নিজের প্রশ্নের উত্তরের খোঁজে ছোটাছুটি শুরু করেন ব্যাংকে। প্রাথমিকভাবে ঘটনার কোনো ব্যাখ্যা দিতে পারেননি ব্যাংক কর্মীরাও। পরে ব্যাংকে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের যাতায়াত শুরু হওয়ায় নড়ে চড়ে বসে ব্যাংক কর্তৃপক্ষ। খোদ ব্যাংকের ম্যানেজার সন্দীপ এই বিষয়টি নিয়ে তদন্ত করা শুরু করেন। তখনই সামনে আসে আসল ঘটনা। সন্দীপ জানান, বলবিন্দরের অ্যাকাউন্টে যা কিছু ঘটেছে সবটাই হয়েছে ভুলবশত। আসলে বলবিন্দর যখন দুশো টাকা জমা করেন তার অ্যাকাউন্টে, তখন অ্যাকাউন্ট আপডেট করতে গিয়ে ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট ম্যানেজার ভুলবশত এগারো ডিজিটের internal ranking general ledger account নম্বরটি লিখে ফেলেন। সেটাই হয়ে যায় বলবিন্দরের নতুন অ্যাকাউন্ট ব্যালেন্স। সেই মতো এস এম এসও চলে যায় বলবিন্দরের মোবাইলে। পাসবইতেও ওই সংখ্যাটাই ছাপা হয়ে যায়। পুলিশের ডেপুটি কমিশনার ভূপিন্দর সিং ব্যাংকের এই ব্যাখ্যাকে সত্য বলে ঘোষণা করেছেন। পুরো বিষয়টি জানার পরে হাঁফ ছেড়ে বেঁচেছেন বলবিন্দরও। নিজের অ্যাকাউন্টে নিজের টাকা নিয়েই তিনি খুশি।